হ্যাঁ, আপনার কি অপরাধ আপনি জানেন না? তারা একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে যাতে কোনো রাস্তায় জ্যাম না করতে পারে, কোনো রকম অবৈধভাবে তারা মূল রাস্তাগুলো মূল সড়কে না নামাতে পারে, সেভাবে তারা নির্দেশনা দিয়ে যাচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
দর্শক দেখতে পাচ্ছেন কারওয়ান বাজারের যৌথ বাহিনীর অভিযানে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আসলে এখন নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন দর্শক।
ইতিহাসে এক কথায় বলা যায় যে এই প্রথম কারওয়ান বাজারের এই ভিআইপি রাস্তাটা কিন্তু টোটালি কোনো মালবাহী ট্রাক মানে লোক এখানে মাল নামানোর বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আজকের একটু ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি আমরা দর্শক এই মুহূর্তে কারওয়ান বাজার এলাকায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কারওয়ান বাজারের ভিআইপি রাস্তায় বিভিন্ন শত শত ট্রাক, মানুষ সাধারণত এই চট্টগ্রাম মানুষের গাড়ি সাধারণত মানে ব্লক করা থাকতো এবং সেখানে এই ট্রাকগুলো মাল বোঝাই ট্রাকগুলো মানে যখন রাস্তা ব্লক করে রাখতো ওই ট্রাক এবং বিভিন্ন ভ্যান গাড়িগুলো মালামালগুলো বহন করতো। আজকে
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক দেখতে পাচ্ছেন কারওয়ান বাজারে যৌথ বাহিনীর অভিযান শুরু হয়েছে এবং আপনারা সবাই জানেন কারওয়ান বাজার বিভিন্ন গাড়ি এদিক সেদিক করে রাখে এবং তীব্র যানজট সৃষ্টি হয়। এই কারণে সেনাবাহিনী আসলে অভিযান শুরু করছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
সেনাবাহিনী থাকার কারণে টোটাল এখানে যে মালবাহী ট্রাকগুলো সব ট্রাকগুলো কিন্তু ভিতরে প্রবেশ করতে বাধ্য হয়েছে। আপনাদের।